ভিতরের দেখেন, এই যে ইঞ্জিন রুমের এই জায়গাটা দেখেন এত ফ্রেশ, যেটা নতুন যেইভাবে গাড়িগুলো দেয় কোম্পানি ঠিক ওইভাবেই থাকে, ওইভাবেই আছে।
এটা দেখলে বোঝা যাচ্ছে গাড়ির যে একটা হিটিং এর যে একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা পর্যন্ত এখনো এখানে পর্যন্ত লাগে নাই।
জি জি, লাগে নাই। যেটা একটা বিশাল একটা ডিসকাউন্ট, একটা অফার থাকবে এটার জন্য।
আচ্ছা,
এটা যে আসবে আইসা দেখা পছন্দ হওয়ার পরে যদি কথা বলে তাহলে অফারটা থাকবে। এর সাথে আরো একটা ধামাকা একটা ডিসকাউন্টে একটা অফারে দিচ্ছি, যেটা হচ্ছে হলো tata ex2 cover van.
আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে এমন কিছু গাড়ি দেখাবেন যারা বিজনেস পারপাসে গাড়ি কিনতে চায়, কিংবা দেখা যাচ্ছে অনেকের ছোটখাটো বিজনেস আছে, তাদের জন্য যাতে সব সর্বনিম্ন যতটুকু পসিবল গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবেন।
জি, আমাদের এইখানে আজকে সর্বনিম্ন আপনারা 3,90,000 টাকাও গাড়ি পাবেন।
3,90,000 টাকার গাড়ি পাবো,
3,90,000 টাকায় আপনার 8 ফিট বডি গাড়ি পাবেন, খোলা pick up.
খোলা pick up.
জি
আচ্ছা, ইনশাল্লাহ বেশি কথা বাড়িব না, এক এক করে ইনশাল্লাহ রবিউল ভাইয়ের কাছে অনেকগুলো গাড়ি আছে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে এখানে।
জি
অবশ্যই প্রত্যেকটা গাড়ি বিস্তারিত ইন ডিটেলস জানবো রবিউল ভাইয়ের কাছ থেকে।
জি
দেখা যাচ্ছে ইনশাল্লাহ, আশা করি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে ইনশাল্লাহ গাড়ি মিলবে।
জি, আমাদের কাছে আপনারা পাবেন 14-15টা প্লাস গাড়ি পাবেন, 15টা প্লাস।
15টা প্লাস।
জি, আমরা প্রথমে শুরু করব একটা জিএমসি 12 ফিট গাড়ি দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো জিএমসি 12 ফিট।
জি, এই গাড়িটা যদি একটু আমার দর্শকদেরকে ভালো করে দেখাইতেন যে এটার ব্যাপারে বলা হইতেছে, অনেকেই এটার ভিডিও শর্ট ভিডিও দেখে বলে যে ভাই গাড়ির পুরা ভিডিওটা একটু দেখাবেন, পুরাটা একটু দেখাবেন যে গাড়িটার কেবিনটা কত ফ্রেশ, একদম ফ্রেশ নতুনের মতো।
আচ্ছা আচ্ছা,
এই কেবিনটা ডাইন বাম একবার একটু দেখাবেন, বাম পাশটা দেখাবেন।
আচ্ছা, যেহেতু সামনে থেকে শুরু করছে, সামনে যে কালারটা দেখতে পাচ্ছেন, কালার এবং অরিজিনাল যে বাম্পারটা আছে, বাম্পারটাও দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, এবং হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো কন্ডিশনে থাকছে।
জি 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 জি
এই পাশ থেকে শুরু করে আমি এই পাশে হেডলাইটটা আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, তাহলে বুঝতে পারবেন কন্ডিশনটা মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে এবং
জি, আচ্ছা জি, এবং কি এই এটার 6টা চাকা পাবেন একদম নতুন।
নতুনের মতো।
চাকাগুলো দেখান একদম নতুন, নতুনের মতো না, নতুন।
এই যে দেখেন চাকার বিটগুলো দেখেন,
এমআরএফ এর চাকা এটা।
এমআরএফ এর চাকা।
জি, এমআরএফ এর।
আচ্ছা,
আবার পিছনের চাকাটাও দেখান, 6টা চাকা নতুন, একদম ব্র্যান্ড নিউ।
এই যে একদম ব্র্যান্ড নিউ চাকাগুলো দেখলেই বুঝতে পারতেছেন একদম নতুনের মতো পাচ্ছেন 6টা চাকায়।
জি জি জি
সো এই পাশে যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিটার রং এবং বডির কন্ডিশনটা মাশাআল্লাহ গুড কন্ডিশন থাকছে একদম।
জি
এই যে আমি একটু ক্লোজলি আপনাদের, এই যে
জি, এবং ভিতরের ফ্লোরটা দেখান, ফ্লোরটা একদম পুরো হেভি, যেটা কিনা ওই বড় ট্রাকে যেই ফ্লোর করা হয় ওই শীট দিয়া ফ্লোর করা।
হ্যাঁ ওই শীট দিয়ে করা।
জি
সো তার মানে এটা প্লাস পয়েন্ট কিন্তু জিএমসি গাড়ির মধ্যে বড় যে গাড়িগুলোতে করা হয়, এটাতে কিন্তু এই ফিচারটা আপনি পেয়ে যাচ্ছেন।
জি জি
তো আমি যদি ভিতরের কন্ডিশন একটু দেখানো পসিবল কিনা রবিউল ভাই?
জি, অবশ্যই এটার ভিতরের পসিবল দেখানো পসিবল।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা
এই যে এইখান দিয়ে, যেহেতু আমাদের অনেক গাড়ি একটু জায়গা স্বল্পতার কারণে আমাদের গাড়িগুলো দেখাইতে একটু কষ্ট হতেছে।
হ্যাঁ, অনেক গাড়ি জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, তারপরে দেখাচ্ছি ইনশাল্লাহ। অনেক অডিয়েন্স দেখতেছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যানেল মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে এবং সিটগুলো দেখেন অবশ্যই ফ্রেশ কন্ডিশনে থাকছে।
জি
ফিজিক্যালি এসে দেখেন অবশ্যই আপনার পছন্দ হবে।
জি
দাম অনুযায়ী কিন্তু এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
জি
অবশ্যই দামটা জানবো সামনে এসে যদি দামটা বলি,
জি। আবার আরো একটা কথা বলে দেই, যেহেতু আমাদের কাস্টমারগুলো, আমি অনেকদিন আগে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমাদের কাস্টমারগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী, চিটাগং, তারপরে আপনার দিনাজপুর, পটুয়াখালী, রংপুর, গাইবান্ধা, বিভিন্ন বাংলাদেশের সমস্ত সব প্রান্ত থেকে। আসলে বাংলাদেশের সব জেলার তো নাম আসলে আমার পক্ষে এখন এই মুহূর্তে মুখস্থ না এবং কি বলা পসিবল না।
মানে সব জেলা থেকে আসে, মুখস্থ না, পসিবল না,
বিভিন্ন জেলার থেকে আমাদের থেকে সবচেয়ে বেশি আমাদের যেগুলো উত্তরবঙ্গের যেই কাস্টমারগুলো আসে, ওনারা ওই ভাইরা চাপাই, রাজশাহী, দিনাজপুর, বগুড়া, গাইবান্ধা, পটুয়াখালী এই সমস্ত জায়গা থেকে। আর এদিকে চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী ইয়ার থেকে আসে, বরিশাল, ফরিদপুর, মাদারীপুর, পটুয়াখালী, এই সমস্ত বিভিন্ন জেলার থেকে আসে। তাদের জন্য আমার একটা কথা থাকবে যে আপনারা যেই গাড়িগুলো আমাদের দেখবেন ভিডিওতে, যদি ওই গাড়িগুলোর ব্যাপারে আপনার কোনো কিছু জানার থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। আমরা যদি সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে যদিও আপনাদেরকে কোনো কিছু না বলতে পারি, পরবর্তীতে আপনি মেসেজ দিয়ে রাখবেন এবং কি যেই গাড়িটার ছবি দেখবেন ওই গাড়িটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন যে ভাই এই গাড়িটার ডিটেলস চাই। এবং কি আরেকটা কথা অনুরোধ রইল যে এটা কিনা আপনারা মোবাইলে কেউ দামাদামি করবেন না, আপনারা আমাদেরকে বলবেন যে ভাই এই গাড়িটার ছবি দেন, এই গাড়ির যে 4টা 5টা ছবি থাকে এবং প্রয়োজনে এটার ভিডিও এবং কি এটার দাম সম্বন্ধে, কাগজ সম্বন্ধে আমরা আপনাদেরকে যেটা বলে দিব এইটাই পাবেন। যদি আমাদের কথা আর কাজে যদি মিল না পান, আপনারা বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আসবেন, আমরা আপনাদেরকে এই গ্যারান্টি দিচ্ছি, আমরা আপনাদের যাতায়াতের জন্য সবাইকে, প্রত্যেকটা কাস্টমারকে আমরা 5000 টাকা করে পুরস্কার দিব যদি কথা কাজে মিল না পান।
মানে মানে এক কথা বলতে যাতায়াত যে খরচটা আছে, খাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা খরচ আপনি বহন করবেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। সো ভাই অনেক কথা বলছেন, সো এখন এই গাড়িটা কত দাম রাখছেন?
জি জি। এই গাড়িটার দাম রাখছি আমরা 6,20,000, 6,20,000 টাকা।
6,20,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনা করার সুযোগ আছে?
এটা দামটা আলোচনা সাপেক্ষে, এটার কথা আমরা আগেও বলছি যে এইটা আমরা একটা বিশাল একটা ডিসকাউন্ট, একটা অফার থাকবে এটার জন্য।
আচ্ছা
এটা যে আসবে আইসা দেখা পছন্দ হওয়ার পরে যদি কথা বলে তাহলে অফারটা থাকবে, কিন্তু মোবাইলের সুযোগ নাই।
এই তো রবিউল ভাই, হ্যাঁ ওই রবিউল ভাই একটু ভাই আগে যেটা বলেছে মোবাইলে কেউ দামাদামি করবে না, কারণ হচ্ছে একটা জিনিস ফিজিক্যালি এসে দেখে উঠে টেস্ট ড্রাইভ করে তারপরে এটা দামাদামি করলে সবচেয়ে বেটার।
জি জি
এটা গাড়ি একটা জিনিস, গাড়ি মোবাইল এগুলো কিন্তু মোবাইলে হয় না, এগুলো ফিজিক্যালি এসে দেখতে হয়।
জি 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 জি। আর আরেকটা বিষয় আমরা বিক্রয় গ্রুপের দর্শকদেরকে বলে দিতে চাই যে আসলে ভাইয়া আমরা তো কোনো গাড়ি কিস্তিতে বিক্রি করি না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি।
এসে দেখেন ফুল
আমাদের স্লোগান একটাই, লাভ কম সেল বেশি, ঠিক আছে?
সেল বেশি,
আমরা কিস্তিতে গাড়ি বিক্রি করি না, আমরা অল্প টাকায় অল্প লাভে আমরা গাড়িগুলো সেল করি।
অল্প লাভে full cash on delivery ইনশাল্লাহ।
জি, cash on ডেলিভারি। জি
সো এই গাড়িটা বড় একটা ডিসকাউন্ট কিন্তু আছে, রবিউল ভাই ডিসকাউন্টটা হাইড রেখেছে ইনশাল্লাহ। যেই আসবেন তাই কিন্তু এই ডিসকাউন্টটা লুফে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
অবশ্যই চলে আসতে পারেন। রবিউল ভাই, আপনার লোকেশনটা যদি ক্লিয়ার করতেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের ঠিক উল্টো, কামারপাড়া বাস স্ট্যান্ডের দেখবেন আপনারা রাস্তার এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে।
এই যে
দেখান, এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের 222 নম্বর পিলারের অপোজিটে, ওই যে 222 নম্বর পিলার, এটা ঠিক অপোজিটেই রবিউল অটোমোবাইলস।
রবিউল অটোমোবাইলস দেখতে পাচ্ছেন, এই যে এখানে রয়েছে ইনশাল্লাহ, সেখানে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় রবিউল ভাইকে ইনশাল্লাহ।
জি জি জি।
তো পরবর্তী কোন গাড়ি রাখছেন?
পরবর্তীতে আমরা এই যে আরেকটা কথা ভিডিওতে বলছিলাম যে আমাদের এইখানে আপনারা 3,90,000 টাকায় গাড়ি পাবেন।
হ্যাঁ, 3,90,000 টাকা।
জি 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 জি।
আচ্ছা, এটা কোন গাড়ি?
এটা হয়েছিল এই যে এই মেগা এক্সেল।
এই মেগা এক্সেল।
জি
আচ্ছা, এই গাড়িটা দেখতে তো সুপার লাগতেছে, নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন, একদম সামনে শেপ থেকেও মাশাআল্লাহ গুড থাকছে ইনশাআল্লাহ।
জি, এইটা জি, এটার আরো একটা কথা বলি, এটার আমাদের কাছে জোড়া গাড়ি, জোড়া 21 21 69 আর 21 21 70, এই দুইটা গাড়ি আমাদের কাছে আছে।
জোড়া গাড়ি 70, দুইটা গাড়ি আছে।
জি, একই কোম্পানির একই থেকে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটার দামটা আপনি অলরেডি বলে দিয়েছেন, কত রাখছেন?
জি, এটার দাম বলে দিচ্ছি আমি 3,90,000 টাকা। আসলে অবশ্যই ডিসকাউন্টের সুযোগ আছে।
3,90,000 টাকা। তারপর ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
পরবর্তী আরেকটা কি রাখবেন?
জি, পরবর্তীতে এটার মডেল আমরা বলে দেই। এটার মডেল হচ্ছিল 2020, রেজিস্ট্রেশন 20শে ডিসেম্বরে।
আচ্ছা, এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটার পেপারস পাবেন আপডেট, দামটা তো আমরা বলেই দিয়েছি, এবং কি অরিজিনাল কালার, এবং কি গ্লাসটাও অরিজিনাল।
গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল।
জি
এই যে ক্লোজলি যদি দেখায় যে টাটার যে লোগোটা আছে এটা এখনো পর্যন্ত লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
জি জি, অরিজিনাল।
আচ্ছা, সো
এবং কি আমরা এর সাথে আরো একটা ধামাকা একটা ডিসকাউন্টে একটা অফারে দিচ্ছি, যেটা হচ্ছিল tata ex2 cover van.
Cover van, এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলতে পারেন, কারণ জনপ্রিয় গাড়ি, জনপ্রিয় গাড়ি, গরিবের বন্ধু, গরিবের বন্ধু বললেই চলে।
জি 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 জি, এটা একটা জনপ্রিয় গাড়ি। জি, এটা একটা জনপ্রিয় গাড়ি, এটা হয়েছিল গরিবের বন্ধু। জি
যারা ছোটখাটো বিজনেস আছে তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম পারফেক্ট একটি গাড়ি।
জি জি।
সো এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছিল আপনার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এবং কি সবচেয়ে বাংলাদেশে বর্তমানে এখন যেটা কিনা বিআরটিতে আপডেট সিরিয়াল 23 সিরিয়াল।
23 সিরিয়াল, এই যে 23 সিরিয়াল পেয়ে যাচ্ছেন। সেই সাথে আমি যদি সামনে যে হেডলাইট গুলো দেখাই, হেডলাইটটা গুড কন্ডিশনে থাকছে এবং এই যে গ্লাসগুলো দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল থাকছে গ্লাসটাও।
জি, হেডলাইট এবং কি গ্লাস দেখান, গ্লাসটাও অরিজিনাল। জি
এক কথা বলতে গেলে সুপার কন্ডিশনের একটি গাড়ি। এই পাশে এই যে বডিটাও দেখতে পাচ্ছেন একদম সুপার থাকছে মাশাআল্লাহ। এবং আমি যেহেতু এখানে স্পেস আছে, ভিতর কন্ডিশনটা ইন্টেরিয়রটা একটু দেখাই।
জি, ভিতরের ইন্টেরিয়রটা দেখেন।
এই যে দেখেন স্টার্টিংটা দেখেন এবং সিটগুলো দেখেন, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আমি একদম ক্লোজলি আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন আছে। এই যে দেখেন, আশা করি ফিজিক্যালি এসে দেখেন এই গাড়িটা পছন্দ হওয়ার মতো একটি গাড়ি।
জি,
আচ্ছা, এটার দামটা কত রাখছেন?
এইটার দাম রাখছি আমরা, এটার কাগজটা পাবেন আপডেট। এটা আসলে আমাদের এখনো পর্যন্ত 22-23 দিন পর্যন্ত আপডেট আছে।
22-23 আপডেট
জি, আপনারা এটার কাগজটা যদি এর মধ্যে যদি আপনারা নেন তাহলে আমরা এটার দাম রাখছি 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা
জি, অবশ্যই ডিসকাউন্টের সুযোগ আছে। এবং কি কভার ভ্যান গাড়ি এটা, এটা 7 ফিট কভার, হাইটে আছে 5 ফিট প্লাস।
কভার ভ্যান। আচ্ছা, সো দামটা অলরেডি শুনেছেন, তারপর ইনশাল্লাহ এই দামের মধ্যে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি জি
রবিউল ভাই, এর পরবর্তী কোন গাড়ি রাখছেন?
জি। এর পরবর্তীতে আমরা রাখছি দোস প্লাস কাভার ভ্যান।
দোস্ত প্লাস কাভার ভ্যান, সামনে যেটা আছে এটাই না?
জি জি জি, দোস প্লাস কাভার ভ্যান, একদম ফ্রেশ, নতুনের মতো কালার এবং নতুনের মতো।
কালারটা তো একদম নতুন দেখা যাচ্ছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কালার দেখতে পাচ্ছেন। ইয়েলো, যেটাকে হলুদ কালার বলে।
জি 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 জি
এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে অশোক লেল্যান্ডের লোগোটা আছে, এটা লাগানো আছে, এবং লাইটগুলো দেখছেন একদম নতুনের মতো, নাম্বার প্লেটটাও দেখেন, এবং এই পাশে হেডলাইটটাও
জি জি জি। এই গাড়িটার একটা আকর্ষণ হচ্ছিল একটা লুকিং গ্লাস।
একটা লুকিং গ্লাস,
আপনারা স্পেশালি একটা লুকিং গ্লাসের একটা ফিল্ড পাবেন। এই লুকিং গ্লাসটাতে আপনারা পিছনে এবং সামনে পুরো লুকটা দেখতে পারবেন, একদম ইজিলি বুঝতে পারবেন, একদম নতুনের মতো, কিছু নাই।
মানে পুরো একদম ইজিলি বোঝা যাবে সামনে থেকে। আচ্ছা, গাড়িটা একদম নতুনের মতো, সো এক্সপ্লেন করার মতো কিছু নেই, আমি যাই দেখাবো। এই যে দেখেন ভিতর কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, এই যে দরজার প্যাডগুলো দেখেন, দরজা দেখেন, এবং প্রত্যেকটা জায়গায়
জি, আসলে এই গাড়িটা যদি কেউ না আইসা দেখে সে বুঝতে পারবে না যে আসলে এই গাড়িটার মধ্যে কি আছে। আমি একটু কোনো গাড়ির ইঞ্জিন দেখাইনি, কিন্তু আমি এই গাড়িটার ইঞ্জিন দেখাতে চাচ্ছি।
ইঞ্জিন দেখাবেন। হ্যাঁ
আপনি একটু যদি আইসা যদি ইঞ্জিনটা দেখাইতেন, যে দেখেন এত সুন্দর ইঞ্জিন, আমি আমার গাড়ির কেনার ইয়াতে আমি কখনো এত ফ্রেশ এবং এত নতুনের মতো ইঞ্জিন আমি কখনো পাই নাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কখনো পান নাই, একদম নতুন।
দেখেন এটার ইঞ্জিনটা দেখেন একদম নতুনের মতো, যেই নতুনের যেই ক্যাটাগরি যেই ফিলটা থাকে ঠিক সেম ফিলটা পাবেন।
মানে এক কথা বলতে গেলে প্রত্যেকটা জায়গায় দেখেন নতুন একদম।
জি
এই যে দেখেন দাগগুলো দেখলেই বোঝা যাচ্ছে কোনো ধরনের স্কেচ পর্যন্ত এখনো পর্যন্ত খায় নাই।
জি জি। এবং এই যে এই ভিতরের দেখেন, এই যে ইঞ্জিন রুমের এই জায়গাটা দেখেন এত ফ্রেশ, যেটা নতুন যেইভাবে গাড়িগুলো দেয় কোম্পানি ঠিক ওইভাবেই থাকে, ওইভাবেই আছে।
এটা দেখলে বোঝা যাচ্ছে গাড়ির যে একটা হিটিং এর যে একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা পর্যন্ত এখনো এখানে পর্যন্ত লাগে নাই।
জি জি, লাগে নাই। জি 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 জি
সো এক কথায় বলতে গেলে সুপার কন্ডিশনের একটি গাড়ি। আমি যদি পিছনে এসে বডিটাও দেখাই, বডিটাও দেখতে পাচ্ছেন একদম নতুন,
জি। এবং কি এই বডিটা থাকবে 6 ফিট লম্বা, 6 ফিট, হাইটে থাকবে আপনার এই 9 ফিট 8 ইঞ্চি।
6 ফিট, তা তো অনেকগুলো মাল ক্যারি করার পসিবল।
জি, অনেক মাল ক্যারি করা। যেরকম একটা কেউ যদি একটা ডায়না গাড়ির কথা বলে, যে অনেকেই আমাদেরকে ফোন করে ভাই আমরা টয়োটা ডায়না চাচ্ছি, কিন্তু ভাই টয়োটা ডায়নার চেয়ে যদি এটার কোয়ালিটি এবং কোয়ালিফিকেশন যদি আপনারা ভালো না পান তাহলে আমাদেরকে বলবেন। এই গাড়িটার ইঞ্জিন, ক্যাবিন, চেসিস একদম ফ্রেশ, নতুনের মতো, সুপার ফ্রেশ।
একদম সুপার, এক কথায় বলতে সুপার। আচ্ছা, এই সুপার কন্ডিশনের গাড়িটার দামটা কত চাচ্ছেন?
এই সুপার কন্ডিশনের গাড়িটা 20শে ডিসেম্বরের গাড়ি, এটার দাম চাচ্ছি আমরা 7,80,000 টাকা।
7,80,000 টাকা,
জি, কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে পাবে।
পেপারস কমপ্লিট। মডেল রেজিস্ট্রেশনটা আবার বলে দেন তো একটু।
মডেল রেজিস্ট্রেশনটা, মডেল হচ্ছিল 2020, রেজিস্ট্রেশন 20শে ডিসেম্বরে, কাগজপত্র কমপ্লিট, মালিকানা পাবে সাথে সাথে।
সাথে সাথে দিনে দিন মালিকানা পরিবর্তন পসিবল।
জি, সাথে সাথে। জি জি, কোম্পানি থেকে একবারে ফার্স্ট পার্টি মালিকানা পাবে।
আচ্ছা,
এটার দাম আমরা 7,80,000 টাকা দিছি।
7,80,000 টাকা ইনশাল্লাহ।
জি
আসেন, তারপর ইনশাল্লাহ স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি,
চলে আসতে পারেন রবিউল অটোমোবাইলসে।
অটোমোবাইলসে আরো থাকছে আপনাদের জন্য 9 ফিটের ফোটন।
9 ফিটের এটা
জি, এটা 9 ফিট 4 ইঞ্চি একটা photon cover van,
photon cover van। কালারটাও দেখতে পাচ্ছেন জোস একটি কালার, পছন্দের একটি colour, original colour, blue colour.
একদম original colour. জি
এটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, এই যে লাইটটা দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলের একটি লাইট, মানে এটা প্রজেকশন লাইটের মধ্যে একটা ফিল দিচ্ছে।
জি,
এটা কি প্রজেকশন লাইট?
না না, এটা প্রজেকশন না, এটা নন প্রজেকশন, কিন্তু প্রজেকশনের মতো মডেল দিছে।
প্রজেকশন না, নন প্রজেকশন, কিন্তু হ্যাঁ মডেলটা দিছে একদম সেই লাগতেছে গাড়িটার।
জি
এবং নাম্বার প্লেটটাও দেখেন, অরিজিনাল বাম্পারটাও দেখেন, কোনো ধরনের ছোটখাটো স্কেচ পর্যন্ত এখানে পাচ্ছেন না আপনারা।
জি জি জি, এবং কি এই গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখলে আপনার মনে হবে যে একটা প্রাইভেট কারের মতো।
ওয়াও, আসলেই তো প্রাইভেট কারের মতো। এই যে দেখেন ইন্টেরিয়রটা দেখেন, এসি প্যানেলগুলো দেখেন, এই যে দেখেন, এবং এখানে দেখেন ছোটখাটো একটা
জি জি, এটা আমাদের যে নিউ শেপের যে 15-16 মডেলের যে এক্সিও গাড়ি আছে, ঠিক এক্সিও গাড়ির ক্যাটাগরিটা হইছে, এই করা হয়েছে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন স্টার্টিংটা দেখেন, একদম কার গাড়ির মধ্যে, এক্স করোলা এক্সিও গাড়ির মতো শেপটা করছে।
জি, আবার এটার আরেকটা বিশেষ একটা বিষয় আমি বলে দিব, যে এই বিষয়টা হচ্ছিল এই গাড়িটার আপনার স্টার্টিং এর যে পাওয়ারটা আছে, বাংলাদেশে একমাত্র এসিআই কোম্পানি এটা করছে, যেটা কিনা ইলেকট্রিক পাওয়ার।
হ্যাঁ, ইলেকট্রিক পাওয়ার
একমাত্র pick up জগতে মনে হয়, আমার জানা মতে pick up জগতে একমাত্র Foton company starting electric power করছে। এটা অন্য কোনো পিক আপের মধ্যে নাই, এটা পাবেন আপনার প্রাইভেটের মধ্যে, এবং কি 2005-10-এর 7-এর পরের থেকে যে এক্স করোলা এলিয়ন প্রিমিওতে যেটা থাকে, এক্সিওতে যেটা থাকে, ঠিক প্রাইভেটের ফিল্ড পাবেন এটার মধ্যে চালাইলে।
প্রাইভেটের মধ্যে। আচ্ছা, এটার দামটা কত চাচ্ছেন?
এইটার দামটা চাচ্ছি একদম সবচেয়ে কম দামে। এটা হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি গাড়ি, কভার ভ্যানটা পাবেন নতুন, চাকাগুলা পাবেন একদম ফ্রেশ নতুনের মতো।
এই যে দেখেন ফ্রেশ,
এইটার দাম দিছি আমরা আপনার 5,80,000 টাকা।
5,80,000 টাকা।
জি, 5,80,000।
কি বলেন, এত ফ্রেশ কন্ডিশন গাড়ি 5,80,000?
জি অবশ্যই 5,80,000।
তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরেও আলোচনার সুযোগ আছে। জি
আচ্ছা, পরবর্তী আরেকটি গাড়ি দেখতেছি পিছনে,
জি, এটা হয়েছিল tata ex2, গরিবের বন্ধু।
গরিবের বন্ধু, আরেকটি গরিবের বন্ধু সামনে একটা দেখছিলাম, এখানে আরেকটা আছে
জি, এই সামনে আমাদের এইখানে আসলে ধনী গরিব সকলের জন্যই আমাদের এইখানে সমান।
সমান।
জি,
আচ্ছা, সো এটার মডেল রেজিস্ট্রেশনটা কত?
এটার মডেল হচ্ছিল আপনার 2019, সিরিয়াল হচ্ছিল 20। এটার কাগজপত্র পাবেন কমপ্লিট, এটারও মালিকানা পাবেন একদম কোম্পানি থেকে ফার্স্ট পার্টি মালিকানা।
ফার্স্ট পার্টি মালিকানা। এটা তো, এটা কি চোখে দেখে?
জি
এই যে চোখ দেখা যাচ্ছে,
জি, এটা একটা স্টিকার লাগানো, এটা যার গাড়িটা ছিল উনি একটা খুব সুন্দর একটা স্টিকার লাগাইছে, একটা ভালো একটা লুক দিছে।
স্টিকার লাগানো। সো গাড়িটা মোটামুটি মাশাআল্লাহ গুড কন্ডিশন। এই যে হেডলাইটটাও কিন্তু মাশাআল্লাহ গুড কন্ডিশন থাকছে,
জি, এবং কি সামনের গ্লাসটাও অরিজিনাল এখনো পর্যন্ত।
গ্লাসটা অরিজিনাল। এই যে দেখেন টাটার যে লোগোটা আছে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এসে ক্লোজলি দেখলে বুঝতে পারছেন।
জি, 2019 মডেলের এত সুন্দর ফ্রেশ গাড়ি আমি কখনো দেখি নাই।
আপনি কখনো দেখেন নাই?
জি না।
আমি তো দেখি নাই 19 মডেল গাড়ি এত ফ্রেশ হয় কিভাবে।
জি জি, এবং চাকাগুলা দেখেন, প্রত্যেকটা চাকা একদম ফ্রেশ।
এই যে আমি ইন্টেরিয়রটা যদি দেখাই, এই যে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন চাকাগুলো দেখলে বুঝতে পারেন, প্রতিটা চাকায়, চারটা চাকায় কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ।
জি,
এই যে দেখেন, এই পাশে দেখলে বুঝতে পারবেন। আমি পিছনে এসে
এবং ভিতরের ইন্টেরিয়রটাও পিছন থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়রটাও একদম ফ্রেশ, দেখান আপনি।
হ্যাঁ, এই যে ইন্টেরিয়রটা দেখেন, বাইরে যখন যেমন একদম ভিতরে সেম টু সেম একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন মাশাআল্লাহ।
জি জি
আচ্ছা, এবং বডিটাও দেখতে পাচ্ছেন, এই যে চাকাগুলো এখানে ক্লোজলি আপনাদেরকে দেখায়, পিছনের চাকাটা মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। এবং বডিটাও দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত বডিটা কিন্তু একদম সুপার কন্ডিশনে থাকছে ইনশাআল্লাহ। তো গরিবের বন্ধু, এটার দাম কত চাচ্ছেন?
জি। গরিবের বন্ধু, এই EX2 দাম দিছি আমরা, এটা 19 মডেল 20 সিরিয়াল, এটার দাম দিছি আমরা 4,65,000। আমরা আজকে এই ভিডিওতে এই প্রথম এটারে 4.5 লক্ষ টাকা করে দিলাম।
কি বলেন, 4 লক্ষ, 4.5 লক্ষ টাকা।
জি, 4.5 লক্ষ টাকা।
আচ্ছা, গরিবের জন্য কিন্তু, গরিবের বন্ধু, এটার জন্য কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট করে দিছে রবিউল ভাই।
জি জি,
তারপর ইনশাল্লাহ আসেন, তারপর ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ।
সুযোগ আছে। জি
লোকেশনটা তো অবশ্যই ক্লিয়ার করে দিচ্ছি ইনশাল্লাহ।
জি।
এরপর আর
এখন আমরা দেখাবো একটা ইন্ট্রা V10।
Intra V10, আচ্ছা এই গাড়িটা, এটা
জি, 8 ফিট, এটা 8 ফিট বডি। জি
কি 8 ফিটের বডির গাড়ি?
জি, 8 ফিট বডির গাড়ি। এটা হচ্ছিল ইন্ট্রা V10,
Intra, এই যে ইন্ট্রা, এই যে V10, V10 দেখতে পাচ্ছেন,
ইন্ট্রা, জি V10। এটা হয়েছিল 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র পাবেন একদম কমপ্লিট, মালিকানা পাবেন সাথে সাথে। এইটারও ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, চাকাগুলো ফ্রেশ এবং কি পিছনের রেলিং করা আছে।
একদম ফ্রেশ।
ভিতরের ইন্টেরিয়রটা আপনারা দেখাবেন একটু, যে একদম অরিজিনাল যেরকম থাকে ওই রকমই আছে।
এই যে পিছনে একটু দেখাই দেই, এই দেখেন ইন্টেরিয়রটা দেখেন, স্টার্টিং থেকে শুরু করে ড্যাশবোর্ড, সিটগুলো এবং সিলিংগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
জি
সো অ্যাজ এ ইউজ একটি গাড়ি কিন্তু আপনি ফিজিক্যালি এসে দেখলে মনেই হবে না, কারণ একদম পার্সোনাল ইউজের গাড়ির মতো যেভাবে ইউজ করে সেই লেভেলের কিন্তু গাড়িটা কন্ডিশনটা আছে ইনশাল্লাহ।
জি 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 জি।
এই যে বডিটা দেখাই, বডিটা কত ফিট বললেন যে?
এটার বডিটা 8 ফিট।
এই যে 8 ফিট বডি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এটার দামটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কত চাচ্ছেন দাম এটার?
এটার দাম আমরা আসেন আমরা গাড়ির সামনে থেকে বলি, এটার ডিটেলসটা বলে দেই।
অবশ্যই
যে এটার কাগজপত্র পাবেন কমপ্লিট, মালিকানা পাবেন সাথে সাথে কাগজ। এটার জন্য আমরা দাম দিছি 5,80,000 টাকা।
5,80,000 টাকা।
জি, অবশ্যই ডিসকাউন্ট, ভিডিওতেই 10,000 টাকা ডিসকাউন্ট করলাম, 5,70,000।
কিছুটা ডিসকাউন্ট করেন ইনস্ট্যান্ট, 5,70,000।
জি, তারপরেও আসলে আলোচনার সুযোগ আছে।
তারপর ইনশাল্লাহ আসেন, আলোচনা করতে পারো। আচ্ছা ইনশাল্লাহ কোথায় আসতে হবে?
এটা আসতে হবে রবিউল অটোমোবাইলসে।
অটোমোবাইলসে, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর,
জি, কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই রবিউল অটোমোবাইলস।
রবিউল অটোমোবাইলস। সো আরো কি গাড়ি আছে?
জি, এবং কি 222 নম্বর এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, 222 নম্বর পিলারের ঠিক অপোজিটেই।
অপোজিটে ইনশাল্লাহ।
জি
সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি স্পেশাল গাড়ি নিয়ে এবং স্পেশাল ভিডিও নিয়ে, গরিবের বন্ধু নিয়ে।
জি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।